টস করা না, দুইটাই টস করা দর্শক।
জি, দুটোই টস করা।
কাশ্মীরি রেসার চুইঠাল এটাও মাদি, মিলি রেসার চুইঠাল এটাও মাদি।
জি, ময়না ঝাঁক জোড়া,
ময়না ঝাঁক জোড়া, ময়না ঝাঁক একটা জোড়া দর্শক দেখে। তুলা একদম রানিং জোড়া,
একদম রানিং জোড়া, অরিজিনালি খুলনার তুলা ভাই, কোনো পুতুল গররা, সাপ চোখের কালো।
সাপ চোখের
বাচ্চা জানি কি লাগছে ভাই, বাচ্চা খালি দিতে দেরি দিতে দেরি নাই। পাল্লা লাইনের বাগার বাচ্চা ভাই, দেখেন
পাল্লা লাইনের মাশাআল্লাহ, একেবারে ডিপ কালারের সবজি একটা পেয়ার।
ভাই, কালদম সাইজ দেখছেন কবুতরের।
কালদম মাশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে আমাদের কি কি কালেকশন দিবেন?
ভাই গিরিবাজ থেকে শুরু করে রেসার, সিঙ্গেল, নর, মাদি সবই আছে, জোড়ায় জোড়ায় আছে ভাই।
মানে জোড়ায় জোড়ায় সিঙ্গেল সিঙ্গেল সব ধরনের কবুতরই আছে ইনশাআল্লাহ।
জি,
তা আপনার mobile number, location?
Narayanganj Narayanganj Rupganj, mobile number zero one double eight five zero five eight three four five, imo WhatsApp দুটোটাই খোলা আছে। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে যারা আছে সবাই জায়গায় ডেলিভারি করা হয়। আর যারা আশেপাশে আছেন দোকানে চলে আসেন, সমস্যা নাই ভাই।
আপনার দোকানে এসে কবুতর নেওয়া পসিবল তো না?
হ্যাঁ ভাই, অবশ্যই এক ঘন্টা আগে একটু কনফার্ম করবেন যে ভাই আমি দোকানে আসতেছি, কারণ হুট করে চলে এসে বললেন যে ভাই দোকানে আসতেছি, আমি যদি ডেলিভারিতে থাকি তখন সমস্যা।
সমস্যা, কাজে থাকলেও সমস্যা। আচ্ছা দর্শক যোগাযোগ করে চলে আসবেন।
জি
তো ঠিক আছে, চলেন আমরা কবুতর দেখানো শুরু করি।
ওকে ভাই, ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই কি আসলো প্রথমেই?
জি ভাই, প্রথমে একটা বাগা মাদি।
বাঘা একটা মাদি কবুতর,
জি, পাল্লা লাইনের বাগা একটা মাদি কবুতর ভাই।
পাল্লা লাইনের বাঘা একটা মাদি কবুতর, খুবই সুন্দর মাদিটা দর্শক। এগুলো উড়বে কিরকম?
এটা উড়বে ভাই তিন সাড়ে তিন থেকে চার ঘন্টা।
সাড়ে তিন থেকে চার ঘন্টা উড়বে না?
জি,
এটা কি বেজি মাদি?
এরপরে বেজি মাদি। জি
বেজি একটা মাদি দর্শক দেখেন, এটা বাঘা মাদি আর একটা হচ্ছে এই গেল কবুতর গেল, এই হলো বেজি মাদি না?
জি, দুইটা মাদি
দুইটাই মাদি কবুতর। আচ্ছা নর দিলেই জোড়া নিয়ে নিবে, সাথে সাথে জোড়া নিবে দর্শক।
সাথে সাথে জোড়া নিবে ভাই।
দুইটা মাদি কবুতর,
পাল্লা লাইনের একটা খাকি কবুতর।
খাকি কবুতর দর্শক, এই যে খাকি একটা মাদি, এটা মাদি, এটা দুধ খাকি মাদি, না না জাবরা খাকি মাদি এটা।
জি, মাদি। জি,
আচ্ছা এখান থেকে তিনোটাই মাদি।
তিনোটাই মাদি, তিনোটাই মাদি। এক পিসকেও নিতে পারবেন, তিন পিস একসাথেও নিতে পারবেন, দুই পিসও নিতে পারবেন, যে যেভাবে নিতে চান নিতে পারবেন।
হুম আচ্ছা কিভাবে দিবেন বলেন? এই
এক পিস মাদি নিবেন এখান থেকে ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, দুই পিস মাদি নিবেন এক হাজার, তিন পিস মাদি নিবেন আজকের জন্য মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো, তিন পিস মাদি কবুতর দর্শক, তিন পিস মাদি আজকে মাত্র তেরোশো টাকায় দর্শক দেখেন, একটা বেজি মাদি, একটা বাঘা মাদি, একটা হচ্ছে জাবরা খাকি মাদি।
তেরোশো, তিন পিস তেরোশো। জি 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 ভাই, মিলি চুইঠাল মাদি।
রিয়াদ ভাই কি দিলেন এবার? মিলি রেসার চুইঠাল একটা মাদি কবুতর দর্শক, মিলি রেসার চুইঠাল একটা মাদি, হান্ড্রেড পার্সেন্ট রানিং মাদি,
জি, হান্ড্রেড পার্সেন্ট ভাই, নর দিবেন সাথে সাথে জোড়া নিবে ভাই।
নর দেওয়ার সাথে সাথে জয়েনে নিবে।
জি,
মিলি চুইঠাল রেসার একটা মাদি কবুতর মাশাল্লাহ। এটা কি
আপনার হ্যাঁ কাশ্মীর রেসার চুইঠাল মাদি,
কাশ্মীরি, কাশ্মীরি রেসার, এটাও চুইঠাল মাদি, দুইটাই মাদি, দোনোটাই
মাদি দুই পিস মাদি, দুইটাই মাদি, দুইটাই ডিম বাচ্চা করা, দুইটাই মোটামুটি পাল্লা করা আছে ভাই।
দুইটাই টস করা না?
জি দুইটাই টস করা।
দুইটাই টস করা দর্শক। কাশ্মীরি রেসার চুইঠাল এটাও মাদি, মিলি রেসার চুইঠাল এটাও মাদি।
জি
পার পিস মাদি কত করে যাচ্ছেন?
এক পিস মাদি নেবেন এক হাজার টাকা, দুই পিস মাদি নেবেন আজকের জন্য মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো, একদম পনেরোশো।
পনেরোশো, একদম পনেরোশো, দুই পিস মাদি।
দুই পিস মাদি মাত্র পনেরোশো টাকা দর্শক। একটা মিলি চুইঠাল রেসার, একটা হচ্ছে কাশ্মীরি চুইঠাল রেসার মাদি কবুতর। রিয়াদ ভাই, ময়না ঝাঁক, একেবারে ঠোঁট সাদা, চোখ সাদা, গিয়ারটা লাল,
জি ভাই ময়না ঝাঁক। জি এই যে ভাই আরেকবার মাদি, এইটা মাদি।
মাদি, ময়না ঝাঁক মাদি, ওটা নামায় দেন উপর থেকে।
জি এই জি জোড়া
দুই পিস মানে জোড়া, ময়না ঝাঁক একটা জোড়া দর্শক দেখেন মাশাল্লাহ। এটা নটটা বেশি ছটফটাইতেছে,
ভাই, কবুতরটা পাল্লাইন করা, কালারিং এ পাল্লা করা কবুতরটা,
এই কারণে বেশি উৎপাত করতেছে দর্শক দেখেন।
ওই দেখছেন।
দেখেন ও বের হয়ে যাবে এরকম একটা অবস্থা হয়ে গেছে।
জি
আচ্ছা ময়না, হুম,
দাঁড়ান ঠিক করে দিই, এই
ও বেরোবেই, ও বেরোবে, দেখেন অবস্থাটা দেখেন, হয়রান হয়ে যেতেছে, তারপরও ও লাফাবে।
জি
আচ্ছা যাই হোক, ময়না যাক জোড়াটাকে ডিম বাচ্চা করা, নরের চোখটা একটু আমাদের দেখা দেন না,
জি হান্ড্রেড পার্সেন্ট ভাই জোড়া। অবশ্যই অবশ্যই।
যেহেতু এত লাফালাফি করতেছে দেখতে পারতেছি না, চোখটা দেখা দেন।
এই যে চোখ দেখেন,
এই যে দেখেন দর্শক, একদম টকটকা লাল গিয়ারের, ঠোঁটটা পর্যন্ত সাদা, দেখেন মাশাল্লাহ।
এই যে
এই জোড়াটা কত চান?
আজকের জন্য মাত্র পনেরোশো টাকা ভাই ময়না যাকে এই জোড়াটা,
ময়না যাকে এই জোড়াটা মাত্র পনেরোশো, একদম পনেরোশো, সদাই বিদায়।
পনেরোশো টাকা, একদম পনেরোশো, সদাই বিদায়।
রিয়াদ ভাই, জাস্ট স্ট্যান্ডিংটা দেখেন দর্শক, ওর স্ট্যান্ডিংটা দেখেন মাশাল্লাহ।
জি ভাই
কি কবুতর এটা?
তুলা,
তুলা, একদম রানিং জোড়া,
একদম রানিং জোড়া, অরিজিনালি খুলনার তুলা ভাই, কোনো ইয়া নাই।
অরিজিনালি খুলনার তুলা কবুতর না, কোনো ক্রস ব্রিড নাই।
জি ভাই কবুতর ফ্লাই আছে সাত ঘন্টা প্লাস।
সাত ঘন্টা প্লাস আছে না তুলা একটা কবুতর মাশাল্লাহ।
জি
দেখেন দর্শক অ্যাক্টিভনেস দেখেন এবং নর্মালি দুটার স্ট্যান্ডিংটা দেখেন মাশাল্লাহ। সাত ঘন্টা প্লাস উড়ার গ্যারান্টি দিয়ে দিবেন।
গ্যারান্টি সহকারে, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ভাই, একদম পঁচিশশো আজকের জন্য।
কয় টাকা চাচ্ছেন? একদম পঁচিশশো,
যান সব বাদ ভাই দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। তুলা এই পেয়ারটা দর্শক আজকে যারা নেবেন একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন দর্শক। দেখেন অ্যাক্টিভনেসটা দেখেন মাশাল্লাহ, নর্মালি দুটা পুরাই হিটে। ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন
ডিম বাচ্চা গ্যারান্টি সবকিছু
মাশাল্লাহ। রিয়াদ ভাই এইটা কি দিলেন?
ভাই। ভাই চীনা টেডি নর,
চীনা টেডি হচ্ছে নর, একটু চোখটা দেখাই দিই তাইলে।
অবশ্যই।
এই যে দর্শক চোখ দেখেন, ঠোঁট দেখেন, চীনা টেডি একটা নর কবুতর।
স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, এটা মাদি নাই,
মাদি এই যে ভাই সাহারানপুরি মাদি।
সাহারানপুরি মাদি, কাজ করা সাহারানপুরি মাদি, চীনা টেডি নর।
জি জি,
আচ্ছা, এই দুইটাই পেয়ারিং করা।
পেয়ারিং করা ভাই।
আচ্ছা, আমরা যদি নেই এগুলো আমরা উড়ানোর জন্যই তো মূলত নিব, তো এগুলো আসলে উঠতে পারে কতক্ষণ?
আপনি সিঙ্গেল নটটা নিলেও নিতে পারবেন, সিঙ্গেল মাদি নিলেও নিতে পারবেন, ভাইঙ্গা নেওয়ার সুযোগ আছে।
মানে ভেঙে নেওয়ার সুযোগ আছে। আচ্ছা,
নটটা নিবেন এক হাজার টাকা, মাদিটা নিবেন এক হাজার টাকা।
জোড়া নিলে
জোড়া নিলে আজকের জন্য চোদ্দশো টাকা ভাই, মাত্র চোদ্দশো আজকের জন্য।
মাত্র চোদ্দশো। সাহারানপুরি মাদি আর চীনা টেডি নর, ডিম বাচ্চা করানি।
জি, হান্ড্রেড হান্ড্রেড ডিম বাচ্চা করা ভাই।
উড়ার টাইম কতক্ষণ দিবেন?
উড়ার টাইম দিব সাত ঘন্টা প্লাস ভাই।
কত যেন চাইলেন?
যা মাত্র চোদ্দশো। আর সিঙ্গেল ভেঙে নিলেও নিতে পারবেন ভাই।
মাত্র চোদ্দশো টাকা দর্শক। রিয়াদ ভাই, গররা সাপচোখের,
জি ভাই, পুতুল গররা, সাপ চোখের কালো।
সাপচোখের কালো পুতুল গররা,
জি,
একেবারে ফুল ফ্রেশ।
একেবারে ফুল ফ্রেশ, কোনো মিস মার্কিং নেই ভাই, হান্ড্রেডে হান্ড্রেড ফ্রেশ marking আছে।
Just just জাস্ট কোয়ালিটিটা দেখেন দর্শক, একেবারে পুতুল গররা ফুল ফ্রেশ সাপচোখের কালো গররা একটা পেয়ার।
পাকগুলো চোখগুলো দেখায় দিই,
দেখা দেন, দেখা দেন। আচ্ছা, কবুতরগুলো বেশি ছটফট করতেছে, এগুলো সব ফ্লাইং করা কবুতর।
সব ফ্লাইং করা কবুতর। কবুতর এই দেখেন,
এটার মাদির চোখ, এটা নর না, এই নর, মাদিটা দেখেন
নরের চোখ। জি, এই যে পাকটা, পাক আছে হলো তিন ছয় দশটা, ন এই পাশে, এ পাশে আছে হলো তিন ছয় নয়টা, নয়টা দশটা নরের। মাদির হলো সাতটা, এ পাশে এ পাশে হলো তিন সাতটা, সাতটা মাদির হলো সাতটা সাতটা, নরের হলো নয়টা দশটা। এই যে চোখটা, এই যে চোখ, কবুতরদের সাপ চোখের কোনো টানাটানি নেই, কিছু নাই।
সাপ চোখের। আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর একটা কালো পুতুল গড়া পেয়ার। কত যাচ্ছেন এই কালো পুতুল গড়া পেয়ারটা?
এই পেয়ারটা নিবেন আজকের জন্য মাত্র দুই হাজার, দুই হাজার বাদ, মাত্র সতেরোশো টাকা ভাই, সতেরোশো।
মাত্র সতেরোশো, একদম কম বলেন না, পনেরোশো, একদম পনেরোশো টাকা হইলে দর্শক সাপ চোখের পুতুল গড়া ফুল ফ্রেশ এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারেন।
এক হাজার পনেরোশো, পনেরোশো,
ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি ভাই।
রিয়াদ ভাই কি দিলেন এবার?
জি ভাই, ভাই বাচ্চা জানি কি লাগছে ভাই, বাচ্চা খালি দিতে দেরি, দিতে দেরি নাই।
মানে এতই বাচ্চার চাহিদা।
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, এটা কিসের বাচ্চা ভাই?
এটা হলো আপনার পাঙ্কি ফ্যাটের বাচ্চা ভাই।
পাঙ্খি ফ্যাটের বাচ্চা, পাল্লা লাইনের কবুতর, পাঙ্খি ফ্যাটের এক জোড়া বাচ্চা, মানে উড়তি লাইনের ফুর্তি করা কবুতর।
হ্যাঁ, পাল্লা লাইনের কবুতর এগুলা। জি ভাই,
আচ্ছা, কবুতর এগুলো চোখগুলো দেখেন মাশাআল্লাহ, এগুলো হচ্ছে পাঙ্খি ফ্যাটের। এগুলো কতক্ষণ উড়ে এই বাচ্চাগুলো এখন?
এই বাচ্চাগুলো মাত্র এক পরে বাচ্চা ভাই, মাত্র এক থেকে দেড় ঘন্টার মতো দূরে।
এক এক পরের বাচ্চা তাতে এক দেড় ঘন্টা উড়ে।
জি, আজকের জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই,
কত চাচ্ছেন এই বাচ্চা দুইটা? মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকাই দিতে হবে ভাই বাচ্চা
সাতশো পঞ্চাশ টাকায় দিতে হবে দর্শক। পাঙ্খি ফ্যাটের এক জোড়া বাচ্চা কি সুন্দর দেখেন, এক চটের কবুতর সব। রিয়াদ ভাই,
ভাই, পাল্লা লাইনের বাগার বাচ্চা ভাই।
পাল্লা লাইনের বাঘা কবুতরের বাচ্চা।
জি,
দর্শক দেখেন পাল্লা লাইনের এক জোড়া বাঘা কবুতরের বাচ্চা।
এটা মাদি হবে আর এটা হচ্ছে নর হবে।
জি জি। এখন কি নাদুস নুদুস ভাই, মাত্র চিচি পর থেকে উঠছে ভাই, একবারে পড়ছে।
খুব সুন্দর বাচ্চা, এক চিচি পরে একদম নাদুস নুদুস বাচ্চা। এই বাচ্চাগুলো উড়াইতে পারবো তো না?
অবশ্যই ভাই।
কত চাচ্ছেন বাচ্চাগুলা?
বাচ্চাগুলো আজকের জন্য ভাই ওই ওইটার ওইটার দামই সাতশো পঞ্চাশ টাকা ভাই, সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা। দর্শক বাগার বাচ্চা দর্শক মাত্র সাতশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। বাচ্চা যেটা ভালো লাগে সেটা নেবেন, তবে কোনোটা কিন্তু কোনোটার চাইতে কম না। এটাও যেমন সুন্দর আর এটাও ঠিক তেমনই সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
রিয়াদ ভাই এটা কি খাকি?
জি ভাই। খাকি,
দুধ খাকি নন্না মাদি?
দুধ খাকি জোড়া, ওইটা নড়া, এই যে ভাই তার মাদি।
এই হচ্ছে তার মাদি। দর্শক একটা প্রবাদই আছে, খাকি কবু ফাঁকি দেয় না, খালি নিবেন উড়াবেন।
এই আপনি অনায়াসে চল্লিশ কিলো পাঁচচল্লিশ কিলো খেলবেন ভাই।
চল্লিশ কিলো পাঁচচল্লিশ কিলো খেলা যাবে না দর্শক।
জি
দুধ খাকি একটা জোড়া মাশাল্লাহ। দেখেন কবুতরগুলা দেখেন, এটা মাদি আর এটা হচ্ছে নর।
জি। ন নরের চোখটা একটু দেখাই দি ভাই,
এগুলা জি জি দেখা দেন, অবশ্যই দেখা দেন দর্শক। এই যে নরের চোখটা দেখেন, খালি উড়বে।
টাকা দিয়ে নিবেন, একবারের জায়গায় দশ বার দেখে নেন ভাই।
এটা কি মাদি?
মাদি
আচ্ছা, এই জোড়াটা আমরা উড়াইলে কতক্ষণ উড়াইতে পারবো?
কবুতর উড়াতে পারবেন চার ঘন্টা প্লাস ভাই।
চার ঘন্টা প্লাস। কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
পেয়ারটা আজকের জন্য মাত্র বারোশো টাকা ভাই।
মাত্র এক হাজার টাকা।
জান এক হাজার টাকা ভাই, এক হাজার, এক হাজার টাকা।
এক হাজার টাকায় দুধ খাকি চুইঠাল একটা পেয়ার, দিয়াও ডিম, সরি নাইরা দুধ খাকি পেয়ার।
দুধ খাকি। জি, নাইরা পেয়ার, নাইরা পেয়ার ভাই, পাল্লা লাইনের। জি, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, মাত্র এক হাজার টাকা। রিয়াদ ভাই এটা কি
জি ভাই। সবজি গররা।
সবজি গররা?
জি
ডার্ক সবজি, যেটা ডার্ক কালারের সবজি গররা একটা পেয়ার, রানিং জোড়া,
জি হ্যাঁ, রানিং জোড়া, ডিম বাচ্চা করা ভাই।
রানিং জোড়া ডিম বাচ্চা করা একটা সবজি পেয়ার। দর্শক দেখেন মাশাল্লাহ। এটা মাদিটা এত বড় সাইজ দেখেন না মাদিটা দর্শক।
জি
আর এটা হচ্ছে নটটা, নটটা তো দেখলেই বোঝা যায় নটটা ওভার সাইজের।
জি জি।
এগুলো কি জোড়া? এক জোড়াই দিবেন?
জোড়া, জোড়া একটাই ভাই।
কত যাচ্ছেন এই জোড়াটা?
যদি সিঙ্গেল নটটা নিতে চান নিতে পারবেন, সিঙ্গেল মাদিটা নিলেও নিতে পারবেন।
কত কত?
সিঙ্গেল মাদিটা নেবেন আজকের জন্য তেরোশো টাকা মাত্র, আর নটটা নেবেন মাত্র সাতশো টাকা, আর জোড়াটা নেবেন মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র ষোলোশো, পনেরোশো, একদম পনেরোশো।
কারণ জোড়াটা নেবেন পনেরোশো, নেন নিয়ে পালেন একদম পনেরোশো। কবুতরের বাচ্চা বিন্দু পরিমাণ ফাটা আসবে না ভাই, একটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
তাই? আচ্ছা, মাত্র পনেরোশো টাকা হলে সবজি গড়া পেয়ারটা আপনারা আজকে কালেকশন করতে পারবেন।
পনেরোশো।
রিয়াদ ভাই খয়রা গলা, এক
জি ভাই। চট বানের খয়রা গলা, খালি গলাটা খয়রা, বাকি সব সাদা।
শুধু গলাটাই খয়েরি আর বাকি সব হচ্ছে সাদা। দেখেন
কিন্তু কবুতর উড়াইতে পারবেন ভাই পাঁচ ঘন্টা প্লাস।
এটা কি রেডনেক বুদাপেস্ট থেকে আসা?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে রেডনেক বুদাপেস্ট থেকে আসা। দর্শক ঠোঁটটা দেখছেন খালি, আর এটা হচ্ছে নর, একেবারে বুট ঠোঁটের এক জোড়া খয়রা গলা পেয়ার।
নর। জি
কবুতর দেখেন খালি কবুতর উড়বে, যারা উড়ানোর জন্য খুঁজতেছেন এই যে এই পেয়ারটা একটু কালেকশন করতে পারেন।
জি,
মাশাল্লাহ, খয়রা গলা একটা পেয়ার, খুব সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা ভাই।
কত চাচ্ছেন এই খয়রা গলা পেয়ারটা আজকে?
আজকের জন্য মাত্র পনেরোশো দুই হাজার বাদ, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো।
আটশো, জি জি আটশো, একেবারে রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
খয়রা গলা একদম রানিং জোড়া, মাত্র আটশো টাকা।
জি
মাত্র আটশো টাকা হলে দর্শক এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। রিয়াদ ভাই সবজি, সবজি তো
হ্যাঁ ভাই, সবজি চোখ দেখেন কবুতরের, দাঁড়ানো স্টাইল দেখেন, কোয়ালিটি দেখেন,
মাশাল্লাহ, একেবারে ডিপ কালারের সবজি একটা পেয়ার, খালি উড়বে।
খালি উড়বে মানে উড়বে
তবে উড়ানোর জন্য অস্থির হবে দর্শক এই পেয়ারটা, যাই বলেন আর না বলেন উড়ানোর জন্য অস্থির হবে।
কবুতরটা, উড়াবেন প্লাস খাড়া ডিগবাজি দিবে কবুতরটা ভাই।
এটা উড়াবেন আর খাড়া ডিগবাজি দিবেন কি?
জি,
ডিমে আছে নাকি কবুতর?
কবুতর ডিমে বসে আছে, কবুতর পাঁচ থেকে ছয় ঘন্টা ফ্লাই আছে, নটটা ছয় ঘন্টা, মাদিটা পাঁচ ঘন্টার মতো ফ্লাই আছে ভাই কবুতরটা।
ফ্লাই আছে না?
জি, এই পেটা আজকের জন্য মাত্র বারোশো টাকা, জানিস মাত্র এক হাজার টাকা ভাই আজকে, এক হাজার টাকা সবজি।
কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে? এক হাজার টাকা। সবজি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা করে দর্শক সবজি এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারেন, যেটা কিনা ডিম নিয়ে বসা আছে।
জি জি
আপনি যদি দোকানে চলে আসেন রিয়াদ ভাই কিন্তু আপনাকে ডিম দুইটা দিয়ে দিবে। রিয়াদ ভাই কালদম,
জি ভাই, কালদম সাইজ দেখছেন কবুতরের,
মাশাল্লাহ দর্শক অনেক বড় সাইজের এক পেয়ার কালদম কবুতর মাশাল্লাহ। নর কোনটা?
এই যে নর ভাই, কবুতরের স্ট্যান্ডিং গেট আপ দেখেন ভাই,
এটা নর মাশাল্লাহ, এটা হচ্ছে কালদম নর,
এই যে ভাই তার মাদি, এই যে জি রানিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি, ফ্লাই প্লাস ছয় ঘন্টা গ্যারান্টি।
এই হচ্ছে তার মাদি, একদম রানিং চোরা, ফ্লাইং ছয় ঘন্টা গ্যারান্টি।
জি,
কালদম একটা পেয়ার দর্শক দেখেন, একেবারে ক্রিম চোখের।
একেবারে ক্রিম চোখের,
আমার তো ঝামেলা লেগে গেছে, নরমাদি কোনটা ভুলে গেছি,
ডানেরটা নর বামেরটা মাদি।
এত বড় সাইজ। এটা নর আর এটা হচ্ছে মাদি।
জি জি, ডিম বাচ্চা নিজের বাচ্চা নিজে গ্যারান্টি করে ভাই।
এগুলা ডিম বাচ্চা কেমন করে? আচ্ছা কত চাচ্ছেন এই কালদম পেয়ারটা আজকে?
কালদম পেটা আজকের জন্য মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা, যান তেরোশো টাকা ভাই, তেরোশো।
মাত্র পনেরোশো, একদম পনেরোশো, তেরোশো টাকা কালদম জোড়া।
হ্যাঁ,
দর্শক কয় দশকের কবুতর এগুলা?
কবুতর এক দশক কমপ্লিট করছে মাত্র ভাই, দুইশো দশকে পড়বে
এক দশ দুই দশকে পড়বে মাত্র।
তেরোশো টাকা।
রিয়াদ ভাই এটা কি রামপুরি?
জি ভাই, রামপুরি এটা নর, এই যে ভাই তার মাদি,
আচ্ছা তার মাদি জোড়া, রামপুরি একটা জোড়া।
জোড়া
দর্শক কবুতরগুলো দেখেন আগে, নর্মাদি একদম same same, একেবারে সেম টু সেম।
same to same
চোখগুলো দেখেন খালি, রানিং জোড়া, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা রামপুরি একটা পেয়ার মাশাল্লাহ।
রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা করা ভাই।
এগুলা ফ্লাই টাইম কতক্ষণ আছে?
এই কবুতরটা মাদিটার ফ্লাই আছে সাত ঘন্টার মতো, নটটা আছে পাঁচ ঘন্টার মতো ভাই।
পাঁচ ঘন্টার মতো। কত চাচ্ছেন এই রামপুরি?
আজকের জন্য মাত্র স্পেশাল অফারে মাত্র এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা রামপুরি কবুতর।
মাত্র এক হাজার টাকা রামপুরি কবুতর। রামপুরি কবুতর দর্শক আজকে মাত্র এক হাজার টাকা হলে এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারছেন। রিয়াদ ভাই আবারও কালদম,
জি ভাই, কালদম পাকিস্তানি কোয়ালিটি দেখলে কবুতর দারুণ স্টাইল দেখলে বলা যায় যে কোনটা পাকিস্তানি আর কোনটা দেশি আর কোনটা ইন্ডিয়ান।
দেখেন পাকিস্তানি কালদম একটা রানিং জোড়া।
রানিং জোড়া,
এটা কি মাদি কি রং মারা?
মাদি উড়াই বলে ও কি কবুতর উড়াবেন ছয় ঘন্টা প্লাস ভাই।
দেখেন চোখে দেখেন, ছয় ঘন্টা প্লাস না?
জি
মাদিটা হচ্ছে রং মারা, আর নটটা হচ্ছে একদম রং ছাড়া।
জি,
আচ্ছা, কত চাচ্ছেন এই কালদম পেয়ারটা আজকে?
আজকের জন্য মাত্র বারোশো পঞ্চাশ, বারোশো টাকা ভাই, বারোশো, একদম বারোশো।
হুম, মাত্র বারোশো, একদম বারোশো, এক
নেক আছে কাস্টমার নিয়ে শান্তি হোক।
আচ্ছা একদম বারোশো টাকা করে দর্শক কালদম এই জোড়াটা কিন্তু আপনারা আজকে কালেকশন করতে পারেন। দেখেন খুবই সুন্দর একটা পেয়ার কিন্তু। ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন না
ডিম বাচ্চা হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি ভাই।
রিয়াদ ভাই? এবার কি
অনেক দিন পরে পুরান জাতে আরেক জোড়া কবুতর আনলাম, লাল প্লেন ভাই।
লাল প্লেন, পুরান জাতের লাল প্লেন একটা জোড়া।
জি, জোড়া
মাশাআল্লাহ দর্শক, পুরান জাতের একটা লাল প্লেন কবুতর ডিমের উপরে আছে।
ডিমের উপরে আছে ভাই কবুতর। মাদিটা ফ্লাইট টাইম আছে তিন ঘন্টা, নটটা আছে চার ঘন্টা প্লাস।
আচ্ছা, লাল প্লেন একটা জোড়া মাশাআল্লাহ। দেখেন কবুতরগুলা
কবুতরটা পাল্লা করা আছে ভাই।
কতক্ষণ উঠতে পারে এগুলা বললেন?
কবুতর নট মাদিটা তিন ঘন্টা, নটটা চার ঘন্টা।
কবে ডিম দিবে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ দশ পনেরো দিন টাইম নিবে।
কত চাচ্ছেন এই পেয়ার আজকে?
আজকের জন্য মাত্র আটশো টাকা, আটশো, আটশো লাল প্লেন।
মাত্র আটশো। লাল প্লেন মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা হলে দর্শক এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারেন।
জি,
দেখেন খালি কবুতরগুলা, ডাকটা তো দেখতেই পাচ্ছেন আপনাদের চোখের সামনে। শিওর আটশো টাকা।
আটশো টাকা ভাই।
রিয়াদ ভাই এবার কি দিলেন?
ভাই রামপুরি নর, কবুতরটা দেখেন ভাই, চোখটা দেখেন।
রামপুরে একটা নর, একদম ক্রিম চোখের।
কবুতর সাত ঘন্টা সাড়ে সাত ঘন্টা ফ্লাই আছে ভাই। এই যে
এই রে বাবা, অনেক ছটফটে কবুতর। সাত ঘন্টা সাড়ে সাত ঘন্টা ফ্লাইং আছে না?
হ্যাঁ, ইম্পোর্টেড ব্লাডের কবুতর ভাই, দারুণ স্টাইল দেখেন কবুতরের।
ইম্পোর্টেড ব্লাডের কবুতর। কত কত চাচ্ছেন এই রামপুরি নটটা?
আজকের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আমাদের ভাই বন্ধুদের জন্য, সবার জন্য ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একদম একদম ছয়শো পঞ্চাশ টাকা হলে দর্শক এই নটটা আপনারা নিতে পারবেন আজকে।
জি একদম।
রিয়াদ ভাই এটা কি
জি ভাই, কবুতর দেখেন, পাকিস্তানের ঝাঁক গলা নর।
পাকিস্তানি ঝাঁকগলা নর,
আর চটটা দেখেন ভাই, এক চটের কবুতর।
এক চটের কবুতর, এক চটের কবুতর, পাকিস্তানি ঝাঁকগলা একটা নর কবুতর না, একেবারে সাপ পিটের, একদম সাপ পিটের একটা নর কবুতর, পাকিস্তানি ঝাঁকগলা, খুবই সুন্দর একটা নর।
কবুতরের সাইজ দেখেন। জি, সাত পিঠের
উড়ে কিরকম এটা?
কবুতর উড়াবেন সাত ঘন্টা প্লাস ভাই।
কত চাচ্ছেন এই নটটা আজকে?
আজকের জন্য মাত্র এক হাজার টাকা ভাই নটটা, শুধু সিঙ্গেল।
মাত্র এক হাজার, একদম এক হাজার, একদম এক হাজার টাকা হলে এই নটটা কিন্তু আজকে নিতে পারবেন, যেটা কিনা পাকিস্তানি ঝাঁকগলা এক চটের কবুতর।
জি একদম এক হাজার।